আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা শুনছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছেন। বিশেষ করে এই যে কোটা সংস্কার আন্দোলনকারী যারা আসলে এখনও রাজপথে আন্দোলন সংগ্রাম করছেন, গত বেশ কিছুদিন ধরে তাদের উপর বিভিন্ন ধরনের জুলুম নিপীড়নের কথা আমরা শুনছি। পুলিশ সরাসরি তাদেরকে আক্রমণ করেছে, ছাত্রলীগ তাদেরকে হুমকি দিয়েছে, বিচার বিভাগ শুরুতে তাদেরকে এক ধরনের তাদের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, পরে অবশ্য তারা কিছুটা ফিরে আসার চেষ্টা করেছেন। আপনার স্বরাষ্ট্রমন্ত্রী, আপনার আইনমন্ত্রী, আইনমন্ত্রী তো তাদেরকে একেবারে স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ বিরোধী, খুনিদের দল, এই ধরনের বিভিন্ন কিছু আসলে তাদেরকে ট্যাগ দেওয়ার চেষ্টা করেছেন। এত কিছুর পরেও যে এই আন্দোলনকারীরা আসলে এখনো মাঠে আছেন, সাহসের সঙ্গে আসলে লড়াইটা করছেন, তাদেরকে স্যালুট জানিয়ে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আসলে আজকের কথাগুলো শুরু করছি। শুরুতে এই আন্দোলনের যে ন্যায্যতা, এই আন্দোলনের যে যৌক্তিকতা, তার প্রতি পূর্ণ সংহতি জানিয়ে আমার কথাগুলো শুরু করছি। এবং এই গত কিছুদিন ধরে তাদের উপর যে হামলার ঘটনাগুলো ঘটছে, তাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে বিচার প্রক্রিয়ায় যুক্ত হওয়ার জন্য আহ্বান জানিয়ে এক ধরনের ট্র্যাপে ফেলার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে আপনার মানে হুমকি ধামকি যা যা ঘটনাগুলো ঘটছে আর কি, এই সবগুলো ঘটনার নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। এই সমস্ত জুলুম করে আপনি ছাত্রদের কোনো একটা ন্যায্য আন্দোলনকে বাতিল করে দিবেন, আরও একবার এটাকে একটা মানে ইয়ে করে দমায় রাখবেন, এইটা আশা করি এইবার অন্তত আপনারা সফল হবেন না। আজকে আমার আলাপের বিষয় আসলে এই আন্দোলনটা যৌক্তিক পরিণতি কি, এটা কি আদৌ কি একটা সফল পরিণতি সম্ভব, বা কি পথে আসলে সম্ভব, এটা কি সেই পথেই আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আসলে সংক্ষেপে কথা বলতে চাই। শুরুতেই বিচার বিভাগ যে আসলে একটা টার্ন অ্যারাউন্ড করেছেন, তারা যে একটা আংশিক আপনার রায় প্রকাশ করেছেন, সেখানে তারা বলেছেন যে কোটা রাখতে হবে, কিন্তু এটার যে আপনার কত পার্সেন্টেজ থাকবে, মানে এটার একটা সংস্কারের কথা তারা বলেছেন এবং বলেছেন যে এটা আসলে নির্বাহী বিভাগের আসলে কাজ, নির্বাহী বিভাগ এখানে প্রয়োজনীয় অ্যাডজাস্টমেন্ট, প্রয়োজনীয় সংস্কার আসলে এখানে করে নেবেন। সো এইখানে বিচার বিভাগ একটা আগের পজিশন থেকে একটা সরে আসছেন, এই জন্য বিচার বিভাগকে ধন্যবাদ জানাই। ছাত্ররা কিন্তু এরপরেও সেটাকে মেনে বাসায় চলে যান নাই। কেন যান নাই? প্রথমে সেই আলাপটা করি। কারণ হচ্ছে যে ছাত্ররা এই যে বিচার বিভাগকে সরকার, আমাদের এখানে আসলে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, আমাদের এখানে আইন বিভাগ, এগুলো আসলে কিভাবে কাজ করে এই জিনিসটা আসলে আমরা সবাই খুব ভালো করে জানি, ছাত্ররা আরো ভালো করে জানেন যে এখানে আসলে সব ক্ষমতার মালিক এক ব্যক্তি, তিনি আসলে যেভাবে চান সেইভাবে আসলে প্রতিটা জিনিস হয়। তিনি যদি কখনো সিদ্ধান্ত থেকে সরে যান, তখন আসলে ওই বিভাগকে আসলে সিদ্ধান্ত থেকে সরে যেতে হয়। এখানে এই বিভাগগুলোর কোনো যে আসলে যোগ্যতা, বিভাগগুলো যে আসলে নিজের হ্যাডম দিয়ে আসলে কোনো একটা কাজ করতে পারেন, এরকম আসলে কোনো সুযোগ নাই। বরঞ্চ বিভাগগুলোর প্রধানদেরকে এমনও আমরা দেখেছি যে লাথি খেয়ে অস্ত্রের মুখে দেশ ছেড়ে পালাতে হয়েছে, এরকম আমরা আসলে দেখেছি। সো আমরা এই বিষয়গুলো জানি। আমাদের এখানে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ, প্রধান বিভাগ, আইন বিভাগ সবকিছু আসলে যে দিন শেষে একজন ব্যক্তি, এই ডামি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাতে কোনো সন্দেহ নেই। এবং এই কারণে আসলে এই ছাত্ররা এই হাই মানে এই যে বিচার বিভাগ থেকে যে রায়টা আসলো, আংশিক রায়টা আসলো, এটাতেই সন্তুষ্ট হয়ে বাড়িতে ফিরে যাচ্ছেন না। আমাদের যে মানে ভোটাধিকারের যে আমাদের আন্দোলন, আমরা যে আসলে একসময় বাংলাদেশের মানুষ ভোট দিতে পারতো না, এখানে যেই দল যখন ক্ষমতায় ছিল সেই দলই আপনার নির্বাচনে জিতত। এই ব্যবস্থার বদলের জন্য আমরা এখানে তত্ত্বাবধায়ক সরকারের একটা ব্যবস্থা করেছিলাম এবং সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার জন্য এদেশের মানুষ কিন্তু জীবন দিয়েছেন। জীবন দিয়ে, মানুষের রক্ত দিয়ে যে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা আমরা এখানে এনেছি, সেটাকে কিন্তু আবার এই শেখ হাসিনার সরকারই আপনার বিচার বিভাগের উপর ঘাড়ে বন্দুক রেখে বিচার বিভাগকে ব্যবহার করে এই সেই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা, যেটাকে বাংলাদেশের জনগণ আসলে রক্ত দিয়ে অ্যাচিভ করেছিল, অর্জন করেছিল, সেই ব্যবস্থাটাকে তারা আসলে বাতিল করে দেয়। তো স্বাভাবিকভাবে আমাদের এখানে বিচার বিভাগের একটা রায়কে আপনার সন্তুষ্ট হয়ে, রায় সন্তুষ্ট হয়ে বাড়ি ফিরে যাওয়ার আসলে সুযোগ নাই। কারণ সরকার যে আবার বিচার বিভাগকে ব্যবহার করে এই মানে এই রায়ের পরিণতিতে যদি সব নির্বাহী বিভাগ থেকে একটা পরিপত্র আসে, সরকার যে আবার এই যে রায়টাকে মানে বিচার বিভাগকে ব্যবহার করে সেই পরিপত্রকে বাতিল করে দিবেন না, এই ভরসা, এই আস্থার জায়গায় এই সরকার নাই। তো এই যে আসলে বর্তমানের আসলে যে সংকট, সেটার আসলে এখন এই জায়গাটা আসলে আটকে আছে। তো তাহলে এটার আসলে সমাধান কি? এটা আসলে কোন পথে সমাধান সম্ভব? আসলে এখানে একটা আস্থার রাষ্ট্র, এখানে আসলে মানুষের পক্ষের একটা রাষ্ট্র, একটা সরকার কাঠামো করতে হবে, এটাই আসলে আলটিমেটলি আলটিমেট যে সমাধানটা। এখন আমাদের যদি আরেকটা পরিপত্র দেওয়া হয়, ছাত্ররা যেটা দাবি করছে যে পরিপত্র না, ছাত্ররা বলছে যে একটা কমিশন গঠনের মাধ্যমে এখানে বিশিষ্টজনদেরকে নিয়ে একটা যৌক্তিক সমাধানের পথে সমাধান আসলে সব পক্ষের জন্য যে যে সমাধানটা আসলে সবচেয়ে যৌক্তিক হবে, এরকম একটা যৌক্তিক সমাধান আসলে তারা চাচ্ছেন। কিন্তু এই কমিশনের আমাদের যে রেকর্ড, আমরা যদি পিছনে ফিরে দেখি, আমাদের এখানে যতগুলো কমিশন হয়েছিল, একটা কোনো কমিশন কিন্তু দিন শেষে সফল হয়নি। অন্তত মানুষের পক্ষে তারা আসলে দিন শেষে খুব যে একটা কার্যকরী ভূমিকা রাখতে পেরেছেন, এইটা কিন্তু আমাদের সামনে, আমাদের আসলে অতীতে আসলে নাই, আমরা এটা দেখতে পাচ্ছি না। সো একটা কমিশন এখানে থাকলেও, কমিশনের মাধ্যমে যদি এখানে আসলে এই কোটার একটা যৌক্তিক সংস্কার আনা হয়ও, পরবর্তীতে সরকার আবার যে সেটা বাতিল করে দিতে পারবে না বা পারবে না বা করবে না, এটা তো আসলে মনে করার কোনো কারণ নাই। টু থার্ড মেজরিটি সরকারের আছে, পুরো মানে যেমন ইচ্ছা তেমন আসলে আইন বানানো তাদের আসলে অধিকার আছে, এখতিয়ার আছে। তারা মানে মানে কিভাবে আসলে আমরা বিশ্বাস করি যে তারা করবে না? সো এইখানে আসলে যে সংকটের যে সংকটটা যেটা, যে আপনার আস্থাহীনতার যে আসলে সংকট, সেটা কিন্তু আসলে পুরোপুরি থাকছে এবং যে কোনো সময় সরকার আবার এটাকে আসলে এটা নিয়ে আবার খেলতে পারে। আমি এই ছাত্রদের এই মনোভাবের সঙ্গে পুরোপুরি একমত যে এই সরকার এই রাষ্ট্র কাঠামোর উপর আস্থা, ভরসা, বিশ্বাস রাখার কোনো সুযোগ নাই। যে এই রাষ্ট্রটা আসলে ধরেন যে এই সাম্প্রতিক সময় যে বড় সবচেয়ে বড় যে ক্রাইমটা আসলে তারা করছে এখন, যে মুক্তিযোদ্ধাদের বিপক্ষে বাংলাদেশের জনগণকে আসলে মুক্তিযোদ্ধাদের বিপক্ষে দাঁড় করানোর একটা চেষ্টা তারা আসলে করছে। এটা ওই যে ঢাকা ইউনিভার্সিটি যিনি সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক, যে তিনি যিনি বলছিলেন যে আপনার বিজয়ী পক্ষ সব সব মানে সবকিছু সব আশি ভাগ সম্পদ, আশি ভাগ আপনার সুবিধা আসলে ভোগ করার কথা। মানে তিনি আসলে যেটা বলছিলেন যে বাংলাদেশের জনগণ হচ্ছেন একাত্তর সালে পরাজিত পক্ষ এবং তাদের আসলে এই মানে বাংলাদেশের উপর, বাংলাদেশের সম্পদের উপর, এখানকার যে আসলে সুবিধাগুলো আছে সেগুলোর উপর অধিকার নাই। এটাই আসলে আওয়ামী তত্ত্ব, এটাই আসলে আওয়ামী মনস্তত্ত্ব। আওয়ামী লীগ আসলে এইভাবেই ভাবে এই দেশটা তাদের বাপের সম্পত্তি, এই দেশটাকে লুটে পুটে চেটে খেয়ে ফেলা তাদের অধিকার, এটাই আসলে তারা মনে করে। আমরা আসলে কি মনে করি? আমরা মনে করি যে অবশ্যই আওয়ামী লীগ এখানে যে বাংলাদেশের সবচেয়ে বড় যে অর্জন, যে মুক্তিযুদ্ধ, বাংলাদেশের সবচেয়ে সম্মানিত যারা, যে মুক্তিযোদ্ধারা, বীর মুক্তিযোদ্ধারা, তাদের বিপক্ষে বাংলাদেশের জনগণকে যে একটা মুখোমুখি করানোর চেষ্টা করছেন, এটা কোনোদিনও সফল হবে না। এবং আমাদের মুক্তিযোদ্ধারাই আসলে এটা সফল করতে দিবে না। আমাদের বীর মুক্তিযোদ্ধারা যারা সত্যিকার অর্থে আসলে অস্ত্র হাতে যুদ্ধ করছিলেন, এখন তো আসলে প্রচুর ভুয়া মুক্তিযোদ্ধা আছে যারা আসলে এই বিভিন্ন সুবিধা নেয়ার জন্য আসলে এই ভুয়া মুক্তিযোদ্ধার কাতারে আসলে নাম লিখছেন এবং তারা আসলে বিভিন্ন শয়তানিরও পেছনে। এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে প্রতিহত করা থেকে শুরু করে এই সরকারের যে ষড়যন্ত্র, এটা আমাদের মুক্তিযোদ্ধারা আমরা সম্মিলিতভাবে এটাকে অবশ্যই রুখে দিব। এটা বাংলাদেশের জনগণ কোনোদিন বিশ্বাস করে না যে মুক্তিযোদ্ধারা আমাদের বিপক্ষের শক্তি, যেটা সরকার, যেটা আওয়ামী লীগ আসলে বারবার প্রচার এবং যারা আসলে এস্টাবলিশ করার চেষ্টা করছেন। দ্বিতীয়ত আমার কাছে যে জিনিসটা বড় হয় যে এইখানে একটা আস্থার, একটা মানুষের আস্থার একটা রাষ্ট্র ব্যবস্থা, মানুষের আস্থার একটা সরকার ব্যবস্থা আসলে লাগবে। যেন সরকারে যেই থাকুক না কেন, যেই সে রং হেডেড উইমেন হোক, মানে বিচার বিভাগের মতে যে একজন রং হেডেড উইমেন আমাদের আসলে সরকার প্রধান ছিলেন বা এখনও আছেন, এরকম যেই যাক না কেন, পাগল যাক, ছাগল যাক, চোর যাক, বদমাইশ যাক, যেই সরকার প্রধান হোক না কেন, তাকে আসলে একটা ন্যূনতম আপনার জবাবদিহিতার স্বচ্ছতার মধ্যে আসলে রাষ্ট্রটা পরিচালনা করতে হবে। এরকম একটা ব্যবস্থাই তো আসলে আমরা চাই। এরকম একটা ব্যবস্থা হলে আমরা সেটার প্রতি আসলে আস্থা রাখার আমাদের সুযোগ হয়, সেটার উপর আমরা আসলে আস্থা রাখতে পারবো। কিন্তু যদি হয় যে এরকম একটা ব্যবস্থা যে একজন মানুষ তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, তাহলে সেখানে আসলে আস্থা রাখার, ভরসা রাখার, এই মানুষটা যতই ভালো মানুষ হোক না কেন ভাই, একজন মানুষের উপর আস্থা রাখা একটা এত বিশ কোটি মানুষের ভাগ্য নিয়ে একজন মানুষকে তো আপনি কিনতে পারেন, একজন মানুষকে আপনি ভয় দেখায় জিম্মি করতে পারেন, সব মানুষেরই কোনো না কোনো দুর্বলতা থাকবেই। সো একজন মানুষের উপর কোনো মানে বেস করে কোনো সিস্টেম, এটা কখনো কোনো কার্যকরী সিস্টেম না এবং এটার উপর কখনোই কোনো আস্থা রাখার কোনো সুযোগ নেই। এটাই আসলে কোটা সংস্কার আন্দোলনের ছেলেরা বলছেন, এটাই আসলে আমরা বলছি। এবং এই জন্যই আমরা চাই যে এখানে একটা ব্যবস্থার আসলে একটা বদল, একটা জবাবদিহিতার আসলে একটা রাষ্ট্র কাঠামো, জবাবদিহিতার একটা সরকার। এখানে সরকার এবং সরকার ব্যবস্থার যে বদল আমরা চাচ্ছি, তার বিপরীতে আমরা আসলে এরকম একটা রাষ্ট্র ব্যবস্থা এবং এরকম একটা সরকার আসলে আমরা এখানে প্রতিষ্ঠা করতে চাই। সো সেই যে আমাদের লড়াই, যে ভোটাধিকারের যে লড়াই এবং এখনকার যে কোটা সংস্কার আন্দোলন এবং অন্যান্য আপনি যতগুলো বাংলাদেশের সংকট দেখবেন, দিন শেষে প্রত্যেকটা সংকটের আসলে গোড়ায় আসলে এই ব্যবস্থা, এইটাই আসলে বিষয় যে এখানে আসলে কোনো জবাবদিহিতার ব্যবস্থা নেই। সো আমরা আশা করি, আমি বিশ্বাস করি যে একদিন আসলে আমরা এরকম যে লড়াইগুলো আমরা আসলে করছি, যেগুলোর অনিবার্য পরিণতি দেখা যাচ্ছে যে দিন শেষে একটা রাষ্ট্র ব্যবস্থার বদল, এরকম লড়াইগুলো, এরকম বিচ্ছিন্ন বিচ্ছিন্ন যে লড়াইগুলো, সেগুলো আসলে সম্মিলিত হবে, মানুষ আসলে বুঝতে পারবে, বাংলাদেশের বিশ কোটি মানুষ আসলে বুঝতে পারবে তার আলটিমেট মুক্তির উপায় হচ্ছে এই রাষ্ট্রে তার মালিকানা এস্টাবলিশ করা, এই রাষ্ট্রকে তার আসলে অধিকারে আনা, এই রাষ্ট্রে তার যে জান জবান সম্মানের যে হক, সম্মানের যে অধিকার, এই রাষ্ট্রে যে তার আসলে মালিকানা সেটাকে প্রতিষ্ঠা করা। এবং সেটা করার জন্য এই রাষ্ট্র কাঠামো সংস্কার করা লাগবে, এখানকার যে ব্যবস্থা সেটার বদল লাগবে এখানে। এবং সেই জন্য আসলে এখানকার এখানে যে আসলে জুলুমবাজ সরকার আছে তার পতন লাগবে। এবং সেই পথে আমরা একসঙ্গে এই সবগুলো আন্দোলন হোক, এই প্রত্যেকটা মানুষ আমরা আসলে এই আকাঙ্ক্ষী মানুষরা আমরা একসময় সেই পথে যাত্রা শুরু করব, সফল হব এবং আমরা আমাদের মালিকানার রাষ্ট্র বাংলাদেশে অবশ্যই প্রতিষ্ঠা করতে পারবো ইনশাল্লাহ। তখন আমাদের কোটা শুধু না, সবগুলো আসলে মোটা দাগে সবগুলো সমস্যার আসলে সমাধানের যাত্রা শুরু হবে। একদিনেই যে সব কিছু সমাধান হয়ে যাবে জিনিসটা সেটা না, কিন্তু ধাপে ধাপে আসলে সমাধানের যাত্রা আমাদের আসলে সেখান থেকেই। সেই লড়াইয়ে আমরা সবাই আসলে কাঁধে কাঁধ মিলায়ে লড়বো। এই আওয়ামী সন্ত্রাসীরা, এই জুলুমবাজ, এই আপনার মাফিয়ারা যাই বলুক না কেন, আমরা আসলে আমাদের লক্ষ্যের বাংলাদেশ, আমাদের আস্থার, আমাদের ভালোবাসার বাংলাদেশ নিশ্চয়ই ইনশাল্লাহ অর্জন করে অর্জন করেই ছাড়বো। সেই আশায়, সে ভরসায় সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে, সালাম জানিয়ে, সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।